Shakib Khan is an extraordinary actor. His dedication to his craft is truly inspiring. I admire how he has consistently uplifted Bangladeshi cinema with
Megastar Shakib Khan এবার কাজ করবেন বলিউডে। আমির খানের মতো মহাতারকা যখন শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী, আর Tamannaah Bhatia তো শাকিব খানের নায়িকা হবার জন্য এক পায়ে খাড়া, এখন আর ঠেকায় কে? বন্ধুরা, বিস্তারিত জানতে সাথেই থাকুন। এবার দেশের নাম্বার ওয়ান মেগাস্টার শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছেন বলিউডের নাম্বার ওয়ান নায়ক Aamir Khan. তিনি বলেন, Shakib Khan অনেক ডেডিকেটেড, তিনি সিনেমার গর্ব, আমরা কোলাবোরেশন সিনেমা করব।
I would be happy to collaborate with him someday. Shakib Khan is a true asset to our industry.
সম্প্রতি মেরিলের একটি বিজ্ঞাপনে পাঁচটি আলাদা লোকে প্রশংসা করিয়েছেন Shakib Khan. সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই বলিউডে কাজ শুরু করবেন এই মেগাস্টার। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।